আসসালামু আলাইকুম। আমি আজ গ্রাম বাংলার পদ্ধতিতে পোল্ট্রি মুরগির মাংস রান্না করব। আর এতোটাই মজা দুর্দান্ত স্বাদে এই পোল্ট্রি মুরগি রান্না করব। আর এইভাবে রান্না করলে বারবার খেতে মন চাইবে। তো আমি এখানে সরিষার তেল নিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন এবং পেঁয়াজ দিয়ে এর মধ্যে আমি দেব দারুচিনি আর তেজপাতা দিয়ে আমি একটু নেড়ে দিয়ে এবার এর মধ্যে পোল্ট্রি মুরগি আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এই মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে এইভাবে ভাজা ভাজা করে এই মুরগিটা নিতে হবে। তারপরে এর মধ্যে আমি আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এই মাংসটা কষাতে হবে। আর এইখানে দিব শুকনো মরিচ পেস্ট, আদা, রসুন, জিরা, পেঁয়াজ এবং দারুচিনি, এলাচ, লবঙ্গ আমি সব পেস্ট করে নিয়েছি। এভাবে কষাতে কষাতে যখন পোল্ট্রি মুরগিটা একদম মানে ভুনা ভুনা ভাজা ভাজা হবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। আপনারা কতটুকু ঝোল মানে খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝোলটা রাখবেন। তো আমার এই পোল্ট্রি মুরগি আমি দশ থেকে বিশ মিনিট মতো এইভাবে রান্না করে নিয়েছি। তো দেখলেন তো কত সহজে এই পোল্ট্রি মুরগিটা রান্না হয়ে গেল।
এক পিস।
মাংস আমি তুলে দেখাচ্ছি যে কতটা দেখতে সুন্দর আর খেতে কিন্তু আরও মজা এইভাবে রান্না করলে। আশা করি আমার এই পোল্ট্রি মুরগির মাংস রান্না আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।